Bengal icon news, নতুন রূপে নতুন ভাবনায়। 2023-এর গঙ্গাসাগর মেলায় এলে পুণ্যার্থীরা দর্শন করতে পারবে বাংলার উল্লেখযোগ্য পাঁচটি শক্তিপীঠ। গঙ্গাসাগর বললেই ফুটে ওঠে মিনি ভারতবর্ষের ছবি। কাশ্মীর থেকে কন্যাকুমারী, দেশের সব প্রান্তের মানুষ ভিড় জমান বাংলার এই পবিত্র ভূমিতে। কিন্তু শুধু গঙ্গাসাগর নয়, এই বাংলার আরও অনেক তীর্থক্ষেত্রেরও অপার আকর্ষণ আছে। সেই তীর্থভূমিগুলিতেও বছরভর দেশের নানা প্রান্তের মানুষ ভিড় জমান। এবারের সাগর মেলায় বাংলার উল্লেখযোগ্য সেরকম পাঁচটি শক্তিপীঠের মডেল তুলে ধরা হয়েছে। এগুলি হল কালীঘাট, tarapith, দক্ষিণেশ্বর, তারকেশ্বর ও মালদার জহুরা কালী মন্দির। এই পাঁচ মন্দিরকে 2023-এর গঙ্গাসাগর মেলায় তুলে ধরা হয়েছে বাংলার মন্দির নামে। মেলা মাঠের 4 নম্বর রাস্তার মাঝামাঝি একটি এলাকার মধ্যে গড়ে উঠেছে এই পাঁচ মন্দির। নদিয়া, পূর্ব মেদিনীপুর, কলকাতা ও দক্ষিণ 24 পরগনার বাছাই করা 60 জন শিল্পী দিনরাত এক করে ফুটিয়ে তুলেছেন এই অপরূপ শিল্পকর্ম। মন্দিরগুলিকে আধুনিক আলোয় সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরগুলিকে ত্রিমাত্রিক ব্যবস্থার মাধ্যমে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে, পুণ্যার্থীদের মনে হবে আসল মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে আছেন। এছাড়াও অনলাইনে সরাসরি আসল তীর্থক্ষেত্র থেকে পুজো দেখানোর ব্যবস্থা থাকবে এখানে। এখন থেকে দর্শনার্থীদের ভিড় জমেছে গঙ্গাসাগর মেলায়। সব মিলিয়ে 2023-এর Gangasagar Mela অপরূপ সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে জেলা প্রশাসনের তরফে।
এটা জেলা প্রশাসন আর রাজ্য সরকারের উদ্যোগে একটা প্রচেষ্টা যে যত দর্শনার্থীরা ভিন্ন রাজ্য থেকে আসে তাদেরকে সব মন্দির, বাংলার মন্দিরগুলো ঘুরে দেখার সবার সুযোগ হয় না। সেইটা চিন্তাভাবনা করে আমাদের দীপঙ্কর দত্তের ভাবনায় রাজ্য সরকার আর প্রশাসকদের, রাজ্য প্রশাসনের তৎপরতায় এটা আমাদের চিন্তাধারা। আমরা এটা প্রায় মাসখানেক ধরে চেষ্টা করছি তৈরি করার, আজকে তৈরি করতে পেরেছি।
সাগর থেকে অমিত মণ্ডল ও সৌরভ মণ্ডলের রিপোর্ট, Bengal icon news.